নমস্কার বন্ধুরা, তোমরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো। যখন তুমি সুখী থাকো তখন ভগবানকে ভুলে যেও না, আর যখন দুঃখে থাকো তখন ভগবানের উপর বিশ্বাস রাখতে শেখো। সবকিছু মিথ্যে হতে পারে, কিন্তু ভগবানের সামনে ফেলা অশ্রু কখনো মিথ্যে হয় না। প্রেম মানে শুধুই ভালোবাসা নয়, প্রেম মানে সম্মান ও বিশ্বাস। সেই সম্মান ও বিশ্বাস যা শুধু প্রেমে আবদ্ধ নয়, যা প্রেমের বাইরেও স্থায়ী। যখন তুমি প্রভুর সঙ্গে নিজেকে যুক্ত করবে তখন থেকেই শুরু হবে তোমার পরীক্ষার পথ। কেউ একে দুঃখ বলে মনে করে আর কেউ একে ভাবে প্রভুর কৃপা। সফলতা মানে হল তুমি যেভাবে আছো তার থেকে আরও ভালো হওয়া। ঈশ্বর কঠিন পরীক্ষা নেন, কিন্তু সেই পরীক্ষা সহ্য করার শক্তিও তিনিই দেন। যতক্ষণ না তুমি নিজেকে বদলাবে ততক্ষণ পর্যন্ত তোমার জীবনে কোনো পরিবর্তন আসবে না। মুখের উপর সত্য বলার এবং রাগ প্রকাশ করার মতো মানুষ সেই সব মানুষের চেয়ে লক্ষ গুণ ভালো যারা সামনে একরকম আর পেছনে অন্যরকম। কারো কষ্ট বুঝতে হলে মানুষের মধ্যে প্রকৃত মানুষ থাকার প্রয়োজন। কাক কোকিলের গানের স্বর চাপা দিতে পারে, কিন্তু নিজে মিষ্টি স্বরধ্বনি দিতে পারে না। তেমনি নিন্দাকারী একজন সদ্গুণবানকে অপমান করতে পারে, কিন্তু নিজে কখনো সদ্গুণবান হতে পারে না। যদি একাকিত্ব থাকে তবে সেটাকে আশীর্বাদ হিসেবে দেখো, কারণ পরমাত্মা তোমাকে নিজেকে গড়ার জন্য একটু বেশি সময় দিয়েছেন। একা থাকার আনন্দ নিতে শেখো, কারণ কেউ তোমার সঙ্গে সারা জীবন থাকবে না। সময়ের একটা অভ্যাস খুব ভালো, যেমনই হোক তা একসময় পার হয়ে যায়। সফল মানুষ সুখী থাকে কিনা সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যে সুখী থাকে সে একদিন অবশ্যই সফল হবে। মানুষ রং বদলায় আর মুরলীধারী ভগবান সময় বদলে দেন। শান্ত থাকো যতক্ষণ না তোমার সফলতার শব্দ চারদিকে না ছড়িয়ে পড়ে। প্রতারণা করলে প্রতারণার ফল অবশ্যই পাবে, আজ না হোক কাল। সত্যিকারের জীবনের পথে চললে প্রতিটি মুহূর্তে শান্তি মিলবে। উপবাস শুধু খাবারের নয়, হওয়া উচিত লোভ, হিংসা, পরনিন্দা, রাগ ও খারাপ চিন্তাগুলোরও। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাই বৃথা শোক করা ত্যাগ করো। যা আজ তোমার, কাল তা অন্য কারো ছিল, আর পরশু তা অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যারা এই সত্যকে মেনে নিতে পারে, তারাই প্রকৃত শান্তিতে থাকে। তুমি তোমার কর্তব্য করে যাও, ফলের আশা করো না। কর্মই ধর্ম। মানুষ যখন ফলের আশায় কোনো কাজ করে, তখন সে দুশ্চিন্তায় ভোগে। কিন্তু যখন সে সব কিছু ভগবানের চরণে সঁপে দিয়ে নিজের কাজ করে, তখন সে আনন্দ পায়। মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের কাম, ক্রোধ এবং লোভ।
এই তিনটি জিনিস নরকের দ্বার স্বরূপ, যা মানুষের আত্মাকে ধ্বংস করে দেয়। শান্তি খুঁজতে বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। শান্তি তোমার নিজের ভেতরেই বিদ্যমান। যখন তুমি তোমার মনকে স্থির করতে শিখবে, তখনই তুমি সেই পরম শান্তির অনুভব করবে। ঈশ্বর প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করেন। তাই কাউকে ঘৃণা করো না, বরং সবার মধ্যে সেই পরমাত্মার রূপ দেখার চেষ্টা করো। মনে রেখো, ধৈর্য হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। সময় যখন প্রতিকূল থাকে, তখন ধৈর্য হারিও না। মনে রাখবে, অন্ধকার যত গভীর হয়, সূর্যোদয় তত কাছে আসে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে, জীবনের প্রতিটি যুদ্ধ আগে মনে জয় করতে হয়, তারপর রণাঙ্গনে। তাই নিজের আত্মবিশ্বাস কখনো হারিও না। মানুষ তার কর্মের মাধ্যমেই পরিচিত হয়। ভালো কর্ম করলে তার ফল অবশ্যই ভালো হবে। ঈশ্বর কখনো কারো পরিশ্রম বৃথা যেতে দেন না। হয়তো ফল পেতে দেরি হতে পারে, কিন্তু ভগবানের ঘরে বিচার আছে, অন্যায় নেই। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাই বৃথা শোক করা ত্যাগ করো। যা আজ তোমার, কাল তা অন্য কারো ছিল, আর পরশু তা অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যারা এই সত্যকে মেনে নিতে পারে, তারাই প্রকৃত শান্তিতে থাকে। তুমি তোমার কর্তব্য করে যাও, ফলের আশা করো না। কর্মই ধর্ম। মানুষ যখন ফলের আশায় কোনো কাজ করে, তখন সে দুশ্চিন্তায় ভোগে। কিন্তু যখন সে সব কিছু ভগবানের চরণে সঁপে দিয়ে নিজের কাজ করে, তখন সে আনন্দ পায়। মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের কাম, ক্রোধ এবং লোভ। এই তিনটি জিনিস নরকের দ্বার স্বরূপ, যা মানুষের আত্মাকে ধ্বংস করে দেয়। শান্তি খুঁজতে বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। শান্তি তোমার নিজের ভেতরেই বিদ্যমান। যখন তুমি তোমার মনকে স্থির করতে শিখবে, তখনই তুমি সেই পরম শান্তির অনুভব করবে। ঈশ্বর প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করেন। তাই কাউকে ঘৃণা করো না, বরং সবার মধ্যে সেই পরমাত্মার রূপ দেখার চেষ্টা করো। মনে রেখো, ধৈর্য হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। সময় যখন প্রতিকূল থাকে, তখন ধৈর্য হারিও না। মনে রাখবে, অন্ধকার যত গভীর হয়, সূর্যোদয় তত কাছে আসে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে, জীবনের প্রতিটি যুদ্ধ আগে মনে জয় করতে হয়, তারপর রণাঙ্গনে। তাই নিজের আত্মবিশ্বাস কখনো হারিও না। মানুষ তার কর্মের মাধ্যমেই পরিচিত হয়। ভালো কর্ম করলে তার ফল অবশ্যই ভালো হবে। ঈশ্বর কখনো কারো পরিশ্রম বৃথা যেতে দেন না। হয়তো ফল পেতে দেরি হতে পারে, কিন্তু ভগবানের ঘরে বিচার আছে, অন্যায় নেই। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, মানুষ তার ইন্দ্রিয়ের বশীভূত হয়ে নিজের বিনাশ ডেকে আনে। এই চোখ যা দেখে তাই পেতে চায়, এই কান যা শোনে তাই বিশ্বাস করতে চায়। কিন্তু যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে বশ করতে পেরেছে, সেই হল প্রকৃত বিজয়ী। বাইরের জগতের শত্রুকে হারানো সহজ, কিন্তু নিজের ভেতরের কাম, ক্রোধ এবং লোভকে হারানোই হল আসল বীরত্ব।
মানুষের মন হল একটি আয়নার মতো। আয়নায় যদি ধুলো জমে থাকে, তবে যেমন নিজের মুখ স্পষ্ট দেখা যায় না, তেমনি মনের ওপর যদি মায়া ও মোহের পর্দা থাকে, তবে ঈশ্বরের দর্শন পাওয়া যায় না। তাই প্রতিদিন সৎ চিন্তা এবং সৎসঙ্গের মাধ্যমে মনের ধুলো পরিষ্কার করো। মনে রেখো, তুমি যা দান করো, তাই তোমার সাথে যায়। তোমার ধন সম্পদ, বাড়ি গাড়ি সব এই পৃথিবীতেই পড়ে থাকবে। কেবল তোমার করা পুণ্য এবং মানুষের ভালোবাসা তোমার আত্মার সঙ্গী হবে। তাই কৃপণতা ত্যাগ করো। কারো মুখে হাসি ফোটাতে পারাটাই হল জীবনের সবচেয়ে বড় সার্থকতা। খালি হাতে অতীতের জন্য দুঃখ করে লাভ কি? বর্তমানের জন্য অহংকার করে কি হবে? ভবিষ্যতের জন্য মোহ রেখেই বা কি হবে? বুদ্ধিমান ব্যক্তিকে ক্রোধ ও লোভ পরিত্যাগ করতে হয়, কারণ এগুলো আত্মার পতন ঘটায়। মানুষ হৃদয় থেকে যা দান করতে পারে তা হাত দিয়ে কখনো সম্ভব হয় না। আর যে কিছু না বলেও যা বলে দিতে পারে তা কখনো শব্দ দিয়ে বলা যায় না। মনকে নিয়ন্ত্রণে রাখা ভীষণ প্রয়োজন। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। এই মনই মানুষকে কামনাবাসনার পথে ভাসিয়ে নিয়ে যায়। তাই জীবনে সফল হতে হলে মনকে আয়ত্তে আনা আবশ্যক। মনকে নিয়ন্ত্রণে রাখলে মস্তিষ্কের শক্তি একাগ্র হয় এবং তা কাজের সফলতা এনে দেয়। গীতার মতে যে ব্যক্তি নিজের মনকে আয়ত্তে এনেছে সে মন থেকে উদ্ভূত অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছা থেকেও মুক্ত থাকে এবং নিজের লক্ষ্যে সহজেই পৌঁছে যায়। কিন্তু যদি মনকে আয়ত্তে না আনো তবে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। কোন মানুষ তার সময়ের আগে কিংবা ভাগ্যের বেশি কিছু পায় না, তবে তবুও চেষ্টা চালিয়ে যেতে হবে। সব সময় সন্দেহ করা মানুষ কখনোই শান্তি পায় না, তাই সন্দেহ থেকে বিরত থাকা প্রয়োজন। অতিরিক্ত সন্দেহে মনের শান্তি নষ্ট হয় এবং মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলো ধ্বংস করে ফেলে। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। ইতিহাস বলে গতকাল সুখ ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখ আসবে, কিন্তু ধর্ম বলে যদি মন সৎ আর হৃদয় পবিত্র হয় তবে প্রতিদিন সুখ থাকে। কে কি করছে, কেন করছে, কীভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে তত বেশি শান্ত থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ওপর বিজয় লাভ করেছে, সে পরম শান্তি লাভ করেছে। প্রতিকূল পরিস্থিতি আসবেই, কিন্তু তোমার মনের স্থিরতাই তোমাকে সেই পরিস্থিতি থেকে উদ্ধার করবে। অহেতুক দুশ্চিন্তা করো না, যা তোমার নয় তা তোমার কাছে কোনোদিন আসবে না। আর যা তোমার, তা সময়ের চক্রে ঠিকই তোমার কাছে ফিরে আসবে। জীবনের প্রতিটি মুহূর্তকে ভগবানের আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। রাত্রে ঘুমানোর আগে সমস্ত দুশ্চিন্তা এবং ক্ষোভ প্রভুর চরণে ত্যাগ করে শান্তিতে ঘুমাও। তিনি তোমার মঙ্গল করবেন।